লেটেস্ট আইটেম আপনারা candy ফিল করে মার্কেটে সেল করতে পারেন। আচ্ছা, candy ফিলিং ওয়াশ পাবেন, আপনারা নিয়ে মার্কেট করতে পারেন। দেখুন অনেক ধরনের আপনার candy ফিলিং ওয়াশ, এগুলো ওয়াশের আইটেম লেগে আছে, আপনি দেখতেই পাচ্ছেন। আপনারা এই সবগুলো নিয়ে আপনারা মার্কেট করতে পারেন। হ্যালো বন্ধুরা, আজ আপনাদের একটা দেখাবো লেটেস্ট আইটেম। এটা ওয়াশ ঘড়ি, বাচ্চাদের খুব সুন্দর আইটেম। তো এগুলো আমি candy দিয়ে ফিল করে আপনাদের দেখাবো এবং এর দাম কত এবং আপনাদের এটা সেল করে কেমন প্রফিট হবে। তো ভিডিওটা আপনারা পুরোটা দেখবেন, কেননা পুরো ভিডিও দেখলে আপনারা জিনিসটা বুঝতে পারবেন কেমন দাম এবং কেমন প্রফিট। হ্যাঁ, এই ধরনের বিজনেস করে। তো আমি আজকে আপনাদের ঘড়ির আইটেমই দেখাবো। তো দেখুন অনেক ঘড়ির আইটেম এসেছে। তো এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো মোটামুটি এগুলো একটা ঘড়ি, এতে candy খাবার দিয়ে ফিল হয়। আমি এটা বার করে আমি দেখাবো আপনাদের যে কেমন করে এটা ফিলিং হয়। তো আগে দেখে নেন যে ঘড়ির মডেলগুলো। এটা মোটামুটি 245 টাকা 144 পিস পাবেন, মানে পার পিস আপনাদের 1 টাকা 70 পয়সা আসবে, আর 10 পয়সা খাবার দিয়ে 1 টাকা 80 পয়সাতে রেডি হচ্ছে। দেখুন এটা একটা বড় সড়ো আইটেম, এটা দেখছেন, এটা তো candy ফিল হবে, পেছনে দেখতে পাচ্ছেন জায়গা আছে ফিল করা। আমি এটা ফিল করে দেখাবো আপনাদের। তো ভিডিওটা অবশ্যই দেখতে থাকুন এবং নতুন আমার চ্যানেলে যারা এসেছেন অবশ্যই চ্যানেলটা একবার সাবস্ক্রাইব করবেন। তো দেখুন এটা এক ধরনের ঘড়ি, ঠিক আছে, এটা ক্লাসিক ঘড়ি বলে। এর ভিতরে একটা বল আছে, আপনারা হয়তো বের করলে এটা ভালো বুঝতে পারবেন। এটা প্যাকেটের ভিতরে আছে, তো আমি সব দেখাবো। তো দেখুন এটা হচ্ছে স্মার্ট ঘড়ি, ঠিক আছে, এগুলো candy ফিল হবে ভিতরে। এটাও খুব সুন্দর আইটেম, দেখতে পাচ্ছেন আপনারা। তো দেখুন অনেক ধরনের ঘড়ি লেগে আছে, বুঝতে পারছেন কত ঘড়ি লেগে আছে। তো যে কোনো মডেল আপনারা নিতে পারেন, কোনো অসুবিধা নেই। দেখুন আর আমি ভিডিওটা দেখাচ্ছি, দেখুন আপনাদের কীভাবে প্যাকিং করবেন এইসব ঘড়ির আইটেম। তো বাচ্চারা ঘড়ির আইটেমটা খুব চয়েস করে। তো আপনাদের দেখাচ্ছি, দেখুন এক প্যাকেট খুলে আমি দেখাচ্ছি। তো আপনারা ভিডিওটা অবশ্য দেখতে থাকুন, তাহলে আপনারা পুরো ভিডিওটা দেখলে জিনিসটা আপনারা বুঝতে পারবেন যে এর কেমন দাম এবং কীভাবে আপনারা মার্কেট করবেন। তো দেখুন আমি এক প্যাকেট খুলে আপনাদের দেখাচ্ছি সামনে, ঘড়িটা ভালো করে আপনারা বুঝতে পারবেন বা আইডিয়াটা আপনারা ভালো করে বুঝতে পারবেন। তো দেখুন আমি ঢেলে ফেললাম, তারপর আমি বোঝাচ্ছি আপনাদের। দেখুন এটা কার্টুন ঘড়ি বলে, এটা বড় সড়ো আইটেম দেখতে পাচ্ছেন। তো দেখুন প্যাকেট রেডি হয়ে গেছে। এটা হচ্ছে 12 পিসের প্যাকেট। অনেকে বলে দাদা ছোটো প্যাকেট করে দেখান, আপনারা চাইলে এটা 24 পিস 30 পিস আপনারা ইচ্ছা করতে পারেন। তো আমি চাইবো যে আপনারা 24 পিস বা 30 পিস প্যাকেট করুন, মার্জিনটা ভালো আসবে এবং সেলটাও বেশি হবে। তো এটা 12 পিসের প্যাকেট, ঠিক আছে। আপনাদের এই টয়গুলো আপনাদের 2 টাকার নিচেই কেনা পড়বে, আপনাদের কমপ্লিট রেডি করে 2 টাকাতে রেডি হবে। আর আপনারা ইন্ডিয়ার যে কোনো কোণে নিয়ে যেতে গেলে এতে হায়েস্ট আপনাদের হ্যাঙ্গার ট্যাঙ্গার আপনাদের ভাড়া দিয়ে 2 টাকা 20 পয়সা থেকে 30 পয়সা, তার নিচে হবে। আমি বলে দিলাম, আপনি এখানে এসে দেখতে পারেন। এটা আপনার 2 টাকার নিচে টয়টা, আপনার কমপ্লিট 2 টাকা রেডি। আপনাদের ইন্ডিয়ার যে কোনো কোণে আপনারা নিয়ে যেয়ে এটা আপনার 2 টাকা 20 থেকে 30 পয়সাতে রেডি করতে পারবেন। আপনি এটা 3 টাকা 50 পয়সা বেচলে আপনাদের 1 টাকা 20 পয়সা এক পিস টয় হবে আপনার হোলসেল করে। দোকানদাররা একটা টয় 5 টাকা সেল করলে ওনাদের থাকবে 1 টাকা 50 পয়সা।